আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের কিন্তু চলে আসলো নতুন একটি সোলার প্যানেল, যেটি হচ্ছে ফুললি ব্ল্যাক সেল হচ্ছে জার্মানি। সেল জার্মানি। এই প্যানেলটি হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের গ্লাসের ভিতরে কিন্তু একদম কমপ্লিটলি গ্লাসের ভিতরে আমাদের ব্র্যান্ডিং প্লাস সেল জার্মানি লেখাটা সহ আছে। তারপরে এটার ফ্রেম থেকে শুরু করে সেল বডি সব কিন্তু ফুললি ব্ল্যাক আমরা এনেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইগুলার প্যাকেট, বিভিন্ন সাইজের আমাদের কাছে স্টকে আছে। আর এই প্যানেলটি কিন্তু আপনার খুবই হাই এফিশিয়েন্ট সেল দিয়ে তৈরি, যেখানে হচ্ছে আপনার যে আপনি বাসবারগুলো যদি একটু দেখেন, এগুলো খুবই হাই এফিশিয়েন্ট। এটা হচ্ছে প্যানেলটার ব্যাক সাইড, যেখানে হচ্ছে দেখতে পাচ্ছেন একটি হেভি জাংশন বক্স দেওয়া আছে। আর এটা হচ্ছে টেকনিক্যাল ডিটেলস। যাদের টেকনিক্যাল ডিটেলস প্রয়োজন তারা কিন্তু এখান থেকে এই টেকনিক্যাল ডিটেলসটি দেখতে পারেন। আর এই ব্যাক সাইডেও কিন্তু দেখতে পাচ্ছেন ফুললি হচ্ছে এটা একটা ব্ল্যাক কালার করা আছে। তো আপনার ফুল প্যানেলটি হচ্ছে ব্ল্যাক, আর এটি আমাদের নতুন আপডেট একটি মডেল। আর এটার থিকনেস কিন্তু অনেক মোটা, এই ফ্রেমটা কিন্তু খুবই হেভি ফ্রেম দেওয়া হয়েছে। এই প্যানেলটি হচ্ছে মাত্র পঞ্চাশ ওয়াটের, পঞ্চাশ ওয়াটের এই প্যানেলটি।